Ekadashi talika দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের সারা বিশ্বের একাদশীর তারিখ এবং সমগ্র বছরের পারণের সময়সূচি আজকে আমরা প্রদান করছি। দু হাজার ছাব্বিশ সালে রয়েছে চব্বিশটি একাদশী ব্রত এবং এর মধ্যে রয়েছে পুরুষোত্তম মাসের দুটি একাদশী, পদ্মিনী একাদশী ও পরমা একাদশী। দু হাজার ছাব্বিশ সালের প্রথম একাদশী চোদ্দোই জানুয়ারি বুধবার ষটতিলা একাদশী। পরদিন পারণের সময়সূচি পশ্চিমবঙ্গ সকাল ছয়টা আঠারো থেকে সকাল নয়টা ছাপ্পান্ন, দিল্লি সাতটা চোদ্দো থেকে দশটা পঁয়তাল্লিশ, মুম্বাই সাতটা চোদ্দো থেকে দশটা ছাপ্পান্ন, অসম ছয়টা বারো থেকে নয়টা পঁয়তাল্লিশ, ত্রিপুরা ছয়টা নয় থেকে নয়টা ছেচল্লিশ, বাংলাদেশ ছয়টা একান্ন থেকে দশটা বারো, সিঙ্গাপুর সাতটা বারো থেকে এগারোটা তেরো, মালয়েশিয়া সাতটা তেইশ থেকে এগারোটা বাইশ, অস্ট্রেলিয়া ছয়টা পাঁচ থেকে দশটা পঞ্চাশ, দুবাই সাতটা আট থেকে দশটা চল্লিশ, বাহরাইন ছয়টা ছাব্বিশ থেকে দশটা, ওমান ছয়টা পঞ্চাশ থেকে দশটা সাতাশ, কুয়েত ছয়টা তেতাল্লিশ থেকে দশটা বারো, কাতার ছয়টা একুশ থেকে নয়টা পঞ্চান্ন, সৌদি আরব ছয়টা উনচল্লিশ থেকে দশটা চোদ্দো, লন্ডন সাতটা উনষাট থেকে দশটা ছেচল্লিশ, ইটালি সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা চুয়াল্লিশ, স্পেন আটটা পঁয়ত্রিশ থেকে এগারোটা আটচল্লিশ, রাশিয়া আটটা উনপঞ্চাশ থেকে এগারোটা বাইশ, জাপান ছয়টা পঞ্চাশ থেকে দশটা দশ, নিউ ইয়র্ক সাতটা সতেরো থেকে নয়টা আটচল্লিশ, টরন্টো সাতটা আটচল্লিশ থেকে নয়টা আটচল্লিশ, পেরু পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা আটচল্লিশ, ব্রাজিল ছয়টা বাহান্ন থেকে এগারোটা এগারো। উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত। পরদিন পারণের সময়সূচি পশ্চিমবঙ্গ ছয়টা ষোলো থেকে নয়টা আটান্ন, দিল্লি সাতটা দশ থেকে দশটা ছেচল্লিশ, মুম্বাই সাতটা তেরো থেকে দশটা আটান্ন, অসম ছয়টা আট থেকে নয়টা সাতচল্লিশ, ত্রিপুরা ছয়টা ছয় থেকে নয়টা সাতচল্লিশ, বাংলাদেশ ছয়টা আটচল্লিশ থেকে দশটা চোদ্দো, সিঙ্গাপুর সাতটা পনেরো থেকে এগারোটা সতেরো, মালয়েশিয়া সাতটা ছাব্বিশ থেকে এগারোটা ছাব্বিশ, অস্ট্রেলিয়া ছয়টা উনিশ থেকে দশটা সাতান্ন, দুবাই সাতটা পাঁচ থেকে নয়টা একচল্লিশ, বাহরাইন ছয়টা তেইশ থেকে আটটা একচল্লিশ, ওমান ছয়টা সাতচল্লিশ থেকে নয়টা একচল্লিশ, কুয়েত ছয়টা আটত্রিশ থেকে আটটা একচল্লিশ, কাতার ছয়টা সতেরো থেকে আটটা একচল্লিশ, সৌদি আরব ছয়টা ছত্রিশ থেকে আটটা একচল্লিশ, লন্ডন সাতটা একচল্লিশ থেকে দশটা তেতাল্লিশ, ইতালি সাতটা চব্বিশ থেকে দশটা তেতাল্লিশ, স্পেন আটটা ছাব্বিশ থেকে এগারোটা সাতচল্লিশ, রাশিয়া আটটা সাতাশ থেকে আটটা একচল্লিশ, জাপান ছয়টা তেতাল্লিশ থেকে দশটা দশ, নিউ ইয়র্ক সাতটা সাত থেকে দশটা আঠাশ, টরন্টো সাতটা ছত্রিশ থেকে দশটা বাহান্ন, পেরু ছয়টা দুই থেকে দশটা চোদ্দো, ব্রাজিল সাতটা থেকে এগারোটা ষোলো। তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার বিজয়া একাদশী ব্রত। পরদিন পারণের সময়সূচি পশ্চিমবঙ্গ ছয়টা নয় থেকে নয়টা ছাপ্পান্ন, দিল্লি সাতটা থেকে দশটা তেতাল্লিশ, মুম্বাই সাতটা সাত থেকে দশটা সাতান্ন, অসম পাঁচটা উনষাট থেকে নয়টা চুয়াল্লিশ, ত্রিপুরা পাঁচটা আটান্ন থেকে নয়টা পঁয়তাল্লিশ, বাংলাদেশ ছয়টা চল্লিশ থেকে দশটা বারো, সিঙ্গাপুর সাতটা ষোলো থেকে এগারোটা আঠারো, মালয়েশিয়া সাতটা ছাব্বিশ থেকে এগারোটা সাতাশ, অস্ট্রেলিয়া ছয়টা পঁয়ত্রিশ থেকে এগারোটা তিন, দুবাই ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা চল্লিশ, বাহরাইন ছয়টা চোদ্দো থেকে নয়টা উনষাট, ওমান ছয়টা চল্লিশ থেকে দশটা সাতাশ, কুয়েত ছয়টা আঠাশ থেকে দশটা এগারো, কাতার ছয়টা নয় থেকে নয়টা পঞ্চান্ন, সৌদি আরব ছটা সাতাশ থেকে দশটা চোদ্দো, লন্ডন সাতটা ষোলো থেকে দশটা চৌত্রিশ, ইটালি সাতটা সাত থেকে দশটা আটত্রিশ, স্পেন আটটা নয় থেকে এগারোটা চৌত্রিশ, রাশিয়া সাতটা ছাপ্পান্ন থেকে এগারোটা আট, জাপান ছয়টা উনত্রিশ থেকে দশটা ছয়। আমেরিকার নিউ ইয়র্কে ব্রত পালন করতে হবে বারোই ফেব্রুয়ারি, পরদিন পালন দশটা বাইশ থেকে দশটা চব্বিশ। টরন্টোতে ব্রত বারো ফেব্রুয়ারি, পরদিন পালন দশটা বাইশ থেকে দশটা সাতচল্লিশ। পেরুতে ব্রত বারো ফেব্রুয়ারি, পরদিন পালন দশটা বাইশ থেকে দশটা সাতচল্লিশ। কিন্তু ব্রাজিলের ব্রত তেরোই ফেব্রুয়ারি, পরদিন পালন সাতটা সাত থেকে আটটা চৌত্রিশ। পরবর্তী একাদশী ব্রত সাতাশে ফেব্রুয়ারি শুক্রবার আমলকি একাদশী ব্রত, পরদিন পালনের সময়সূচি পশ্চিমবঙ্গ পাঁচটা আটান্ন থেকে নটা বাহান্ন, দিল্লি ছয়টা সাতচল্লিশ থেকে দশটা আটত্রিশ, মুম্বাই ছয়টা আটান্ন থেকে দশটা তিপ্পান্ন, অসম পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা উনচল্লিশ, ত্রিপুরা পাঁচটা আটচল্লিশ থেকে নয়টা একচল্লিশ, বাংলাদেশ ছয়টা উনত্রিশ থেকে দশটা আট, সিঙ্গাপুর সাতটা চোদ্দো থেকে এগারোটা ষোলো, মালয়েশিয়া সাতটা চব্বিশ থেকে এগারোটা পঁচিশ, অস্ট্রেলিয়া ছয়টা উনপঞ্চাশ থেকে এগারোটা ছয়, দুবাই ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, বাহরাইন ছয়টা দুই থেকে নয়টা চুয়ান্ন, ওমান ছয়টা উনত্রিশ থেকে দশটা বাইশ, কুয়েত ছয়টা চোদ্দো থেকে দশটা পাঁচ, কাতার পাঁচটা সাতান্ন থেকে নয়টা পঞ্চাশ, সৌদি আরব ছয়টা ষোলো থেকে দশটা নয়, লন্ডন ছয়টা সাতচল্লিশ থেকে দশটা চব্বিশ, ইটালি ছয়টা ছেচল্লিশ থেকে দশটা ত্রিশ, স্পেন সাতটা পঞ্চাশ থেকে এগারোটা পঁয়ত্রিশ, রাশিয়া সাতটা তেইশ থেকে দশটা ছাপ্পান্ন, জাপান সাতটা সাঁত্রিশ থেকে দশটা, নিউ ইয়র্ক ছয়টা একত্রিশ থেকে দশটা পনেরো, টরন্টো ছয়টা পঞ্চান্ন থেকে দশটা পনেরো, পেরু ছয়টা দশ থেকে দশটা পনেরো, ব্রাজিল সাতটা এগারো থেকে এগারোটা উনিশ। পনেরোই মার্চ দু হাজার ছাব্বিশ রবিবার পাপমোচনী একাদশী ব্রত, পরদিন পালনের সময়সূচি পশ্চিমবঙ্গ পাঁচটা চুয়াল্লিশ থেকে নয়টা তেতাল্লিশ, দিল্লি ছয়টা উনত্রিশ থেকে নয়টা তেতাল্লিশ, মুম্বাই ছয়টা ছেচল্লিশ থেকে নয়টা তেতাল্লিশ, অসম পাঁচটা একত্রিশ থেকে নয়টা একত্রিশ, ত্রিপুরা পাঁচটা তেত্রিশ থেকে নয়টা তেত্রিশ, বাংলাদেশ ছয়টা তেরো থেকে দশটা এক, সিঙ্গাপুর সাতটা দশ থেকে এগারোটা বারো, মালয়েশিয়া সাতটা উনিশ থেকে এগারোটা একুশ, অস্ট্রেলিয়া সাতটা দুই থেকে এগারোটা আট, দুবাই ছটা ত্রিশ থেকে আটটা তেরো, বাহরাইন পাঁচটা ছেচল্লিশ থেকে সাতটা তেরো, ওমান ছটা চোদ্দো থেকে আটটা তেরো, কুয়েত পাঁচটা সাতান্ন থেকে সাতটা তেরো, কাতার পাঁচটা বিয়াল্লিশ থেকে সাতটা তেরো, সৌদি আরব ছটা এক থেকে সাতটা তেরো। লন্ডনের ব্রত চোদ্দোই মার্চ, পরদিন পালন নয়টা পঞ্চান্ন থেকে দশটা এগারো। ইটালিতে ব্রত চোদ্দো মার্চ, পরদিন পালন দশটা পঞ্চান্ন থেকে এগারোটা এগারো। স্পেনের ব্রত চোদ্দোই মার্চ, পরদিন পালন দশটা পঞ্চান্ন থেকে এগারোটা চব্বিশ। কিন্তু রাশিয়াতে ব্রত পনেরোই মার্চ, পরদিন পালন ছয়টা বিয়াল্লিশ থেকে সাতটা তেরো, জাপান পাঁচটা একান্ন থেকে নয়টা পঞ্চাশ। আমেরিকার নিউ ইয়র্কের ব্রত চোদ্দোই মার্চ, পরদিন পালন সাতটা সাত থেকে এগারোটা পাঁচ, টরন্টো সাতটা উনত্রিশ থেকে এগারোটা সাতাশ। পেরুতে ব্রত চোদ্দোই মার্চ, পরদিন পালন ছটা এগারো থেকে দশটা পনেরো, ব্রাজিল ছটা পঞ্চান্ন থেকে দশটা আঠারো। পরবর্তী একাদশী ব্রত উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ রবিবার কামদা একাদশী ব্রত। এখানে সমগ্র বিশ্বের কামদা একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি উল্লেখ রয়েছে, সময়সূচি প্রদান করা হয়েছে। তবে যারা লন্ডনে রয়েছেন, লন্ডন, ইটালি, স্পেন সহ ইউরোপে ব্রত পালন করতে হবে আঠাশে মার্চ এবং আমেরিকা, কানাডা, পেরু, ব্রাজিল সহ উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের ব্রত আঠাশে মার্চ এবং পরদিন পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। পরবর্তী একাদশী ব্রত পালন করতে হবে তেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ সোমবার বরুথিনী একাদশী ব্রত। সারা বিশ্বের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। তবে অস্ট্রেলিয়াতে ব্রত পালন করতে হবে চোদ্দোই এপ্রিল এবং জাপানেও ব্রত পালন করতে হবে চোদ্দোই এপ্রিল।
পরবর্তী একাদশী ব্রত সাতাশে এপ্রিল দু হাজার ছাব্বিশ সোমবার মোহিনী একাদশী ব্রত। মোহিনী একাদশী ব্রতের ক্ষেত্রে সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। সারা বিশ্বে একই দিনের ব্রত সাতাশে এপ্রিল সোমবার মোহিনী একাদশী ব্রত। পরবর্তী একাদশী ব্রত তেরোই মে দু হাজার ছাব্বিশ বুধবার অপরা একাদশী ব্রত। পরদিন সকালের পারণের সময়সূচি উল্লেখ করা হয়েছে, তবে পেরুতে ব্রত পালন করতে হবে বারোই মে। এছাড়া সারা পৃথিবীর বেশিরভাগ স্থানে ব্রত তেরোই মে। পরবর্তী একাদশী সাতাশে মে দু হাজার ছাব্বিশ বুধবার পদ্মিনী একাদশী ব্রত। এই পদ্মিনী একাদশী হচ্ছে পুরুষোত্তম মাসের একাদশী ব্রত। সাতাশে মে দু হাজার ছাব্বিশ বুধবার পুরুষোত্তম মাসের প্রথম একাদশী পদ্মিনী একাদশী ব্রত এবং পদ্মিনী একাদশী ব্রতের পরদিন সকালের সারা বিশ্বের পারণের সময়সূচি প্রদান করা হয়েছে। তবে ইউরোপের ক্ষেত্রে লন্ডন, ইটালি, স্পেন সহ ইউরোপের সকল স্থানেই ব্রত পালন করতে হবে ছাব্বিশে মে এবং আমেরিকা, কানাডা, পেরু, ব্রাজিল সহ উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশে ব্রত পালন করতে হবে ছাব্বিশে মে। এরপর রয়েছে পুরুষোত্তম মাসের দ্বিতীয় একাদশী ব্রত এগারোই জুন দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার পরমা একাদশী ব্রত এবং পরমা একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। তবে জাপানের ক্ষেত্রে ব্রত পালন করতে হবে বারোই জুন। ছাব্বিশে জুন দু হাজার ছাব্বিশ শুক্রবার রয়েছে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত এবং পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। তবে মুম্বাইতে ব্রত পালন করতে হবে পঁচিশে জুন, অস্ট্রেলিয়াতে ব্রত পঁচিশে জুন, দুবাই, আরব আমিরাত, Bahrain, Oman, Kuwait, Qatar, Saudi Arab সহ মধ্যপ্রাচ্যের সকল স্থানে ব্রত পঁচিশে জুন। এছাড়া ইউরোপের সকল দেশে, আমেরিকা, কানাডা সহ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশে ব্রত পালন করতে হবে পঁচিশে জুন। এরপর রয়েছে এগারোই জুলাই দু হাজার ছাব্বিশ শনিবার যোগিনী একাদশী ব্রত। সারা বিশ্বের যোগিনী একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। স্পেনে ব্রত পালন করতে হবে দশই জুলাই। এছাড়া আমেরিকা, কানাডার ক্ষেত্রে এবং পেরু, ব্রাজিল সহ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশে ব্রত পালন করতে হবে দশই জুলাই। এরপর পঁচিশে জুলাই দু হাজার ছাব্বিশ শনিবার শয়ন একাদশী ব্রত। শয়ন একাদশী ব্রতের পরদিন সকালের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। আমেরিকা, কানাডা, পেরু, ব্রাজিলে ব্রত পালন করতে হবে চব্বিশে জুলাই। নয় আগস্ট দু হাজার ছাব্বিশ রবিবার রয়েছে কামিক একাদশী ব্রত। কামিক একাদশী ব্রতের পরদিন সকালের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। তবে টরন্টো, পেরুতে ব্রত পালন করতে হবে আটই আগস্ট। চব্বিশে আগস্ট দু হাজার ছাব্বিশ সোমবার পবিত্রারোপণী একাদশী ব্রত। পবিত্রারোপণী একাদশী ব্রতের তারিখ এবং সারা বিশ্বের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। যেমন মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi আরবে ব্রত পালন করতে হবে তেইশে আগস্ট এবং ইউরোপের ক্ষেত্রে ইউরোপের সকল স্থানে লন্ডন, ইটালি, স্পেন সহ ইউরোপের সকল স্থানে ব্রত তেইশে আগস্ট। এছাড়া আমেরিকা, কানাডা, পেরু, ব্রাজিলেও ব্রত পালন করতে হবে তেইশে আগস্ট। সাতই সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ সোমবার রয়েছে অন্নদা একাদশী ব্রত। অন্নদা একাদশী ব্রতের ক্ষেত্রে পরদিন সকালের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। সারা পৃথিবীতে একই দিনে ব্রত সাতই সেপ্টেম্বর সোমবার অন্নদা একাদশী ব্রত।
পরবর্তী একাদশী বাইশে সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ মঙ্গলবার পার্শ্ব একাদশী ব্রত। পার্শ্ব একাদশী ব্রতের ক্ষেত্রে সারা বিশ্বের সকল স্থানে একই দিনে একাদশী বাইশে সেপ্টেম্বর এবং পরদিন সকালের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। পরবর্তী একাদশী ছয় অক্টোবর দু হাজার ছাব্বিশ মঙ্গলবার ইন্দিরা একাদশী ব্রত। সারা বিশ্বের ক্ষেত্রে পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। অস্ট্রেলিয়াতে ব্রত পালন করতে হবে সাতই অক্টোবর, জাপানের ব্রত সাতই অক্টোবর। পরবর্তী একাদশী বাইশে অক্টোবর দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার পাশাঙ্কুশা একাদশী ব্রত এবং পরদিন সকালের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। আমেরিকা, কানাডাতে এবং পেরুতে ব্রত পালন করতে হবে একুশে অক্টোবর। পাঁচই নভেম্বর দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার রমা একাদশী ব্রত। রমা একাদশী ব্রতের ক্ষেত্রে ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনে সময়সূচি প্রদান করা হয়েছে। আমেরিকা, কানাডা, পেরু, ব্রাজিল সহ উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্ষেত্রে ব্রত পালন করতে হবে চৌঠা নভেম্বর। এরপর রয়েছে একুশে নভেম্বর দু হাজার ছাব্বিশ শনিবার উত্থান একাদশী ব্রত। উত্থান একাদশী ব্রতের ক্ষেত্রে ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। তবে লন্ডন, ইটালি, স্পেন সহ ইউরোপের সকল দেশে, রাশিয়াতে ব্রত পালন করতে হবে কুড়ি নভেম্বর এবং আমেরিকা, কানাডা, পেরু, ব্রাজিল সহ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশে ব্রত পালন করতে হবে কুড়ি নভেম্বর। পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ শনিবার উৎপন্না একাদশী ব্রত এবং উৎপন্না একাদশী ব্রতের ক্ষেত্রে ব্রতের পরদিন পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। দিল্লি, মুম্বাইতে ব্রত পালন করতে হবে চৌঠা ডিসেম্বর এবং দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পালন করতে হবে চৌঠা ডিসেম্বর। ইউরোপের সকল দেশে, আমেরিকা, কানাডা সহ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশে ব্রত পালন করতে হবে চৌঠা ডিসেম্বর। এবং দু হাজার ছাব্বিশ সালের সর্বশেষ একাদশী ব্রত কুড়ি ডিসেম্বর রবিবার মুখ্যদা একাদশী ব্রত। মুখ্যদা একাদশী ব্রতের ক্ষেত্রে সারা বিশ্বের সকল স্থানে একই দিনে একাদশী কুড়ি ডিসেম্বর এবং পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করা হয়েছে। হরে কৃষ্ণ।